মাছ কাটতে রূপা হারিয়ে যায়। রূপা বসে আছে রান্নাঘরে, ছুরি চালাচ্ছে রুই মাছের উপর। হাত চলছে মাটির হাঁড়ির পাশে, কিন্তু মন চলে গেছে বহু দূরে, একটা অন্য সময়, অন্য অনুভবের জগতে। সে মনে পড়ে সেদিনের কথা। ধরো বাড়ির পেছনের মোটা আম গাছটার নিচে বসেছিল সে, একলা, ভাবনার গভীরে। হঠাৎ সেই পথ দিয়ে হেঁটে আসছিল রোকন, চোখে চিরচেনা হাসি। রূপা ডাকে, রোকন ভাই।
রোকন হেসে তাকায়, বলে, ও রূপা, তুমি কেমন আছো? রূপা হেসে জবাব দেয়, ভালো আছি, আপনি কেমন আছেন? রোকন বলে, আমি ভালো আছি, তুমি এখানে কি করছিলে? রূপা মাথা নিচু করে বলে, বসে বসে আপনার কথায় ভাবছিলাম। রোকনের চোখে তারাই কৌতূহল ঝিলমিল করে ওঠে, কি ভাবছ আমার কথা? আর তখনই রূপা ডুবে যায় আরও গভীর কল্পনার জগতে। দেখে সে আর রোকন হাতে হাত রেখে হাঁটছে নির্জন কোনো পথে। পাখির ডাক, পায়ের শব্দ আর মনের আবেজে সে জিজ্ঞেস করে, রোকন ভাই, আপনি কি আমার হাত কোনোদিন ছেড়ে দিবেন না তো? রোকন মুচকি হেসে বলে, কখনো না রূপা, কখনো না।
রূপা ভাবে তারা নৌকায় চড়ে নদী পেরিয়ে যাচ্ছে। মাঝখানে বসে সে আর রোকন হাতে বৈঠা ধরে। বাতাসে তাদের চুল উড়ছে আর ভালোবাসা ঘুরে বেড়াচ্ছে ঢেউয়ের মতো। আরও ভাবে, একটি স্কুটিতে বসে তারা, নীল রঙের পোশাকে, রূপা মাথা হেলিয়ে রোকনের কাঁধে, হাতে মোবাইল, সেলফি তুলছে, হাসছে, বেঁধে ফেলছে কিছু চিরদিনের স্মৃতি।
তারপর মনে পড়ে সেদিনের কথা। অনেক বছর পর হঠাৎ রোকন এসেছিল তাদের বাড়ি। রূপার মার সঙ্গে কথা বলছিল। ঘরের ভেতর থেকে রূপা কান পাচ্ছিল, এই যে রোকনের গলা। সে বেরিয়ে আসে, মুখোমুখি দাঁড়ায় রোকনের। কিন্তু তখন রূপা আর আগের রূপা নেই, তখন সে অন্য কারো স্ত্রী। রূপার চোখ ভিজে যায়। স্মৃতির পাতায় ঘুরে আসে সেদিন,
যেদিন রোকনকে প্রথম দেখেছিল রূপা। সেদিন ছিল এক শান্ত বিকেল। ধরবাড়ির পুকুর পাড়ে বসেছিল রূপা আর তার বড় বোন লাইলা। পুকুরে তখন শেষ বিকেলের আলো পড়ে ঝলমল করছিল। পাতায় পাতায় বাজছিল হালকা বাতাসের শব্দ। দুই বোন বসেছিল পা ঝুলিয়ে। লাইলা কিছু একটা বলছিল, রূপা শুনছিল, কিন্তু মন ছিল অন্য কোথাও। ঠিক তখনই সেই পথ দিয়ে হেঁটে আসছিল এক ছোট্ট ছেলেটা। পরনে ধবধবে সাদা পাজামি, মাথায় টুপি, চোখে চুপচাপ এক ধরনের দীপ্তি আর মুখে এক তাজা শালীনতা। সে কোনো কিছু না বলেই পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল।
আর সেই এক টুকরো মুহূর্তেই থমকে যায় রূপার ভেতরের পৃথিবী। সে তাকিয়ে থাকে ছেলেটার দিকে, তার বুকের কোথাও যেন হঠাৎ করে ঢেউ ওঠে, অপরিচিত, অচেনা, অথচ খুব আপন।
লাইলা মুচকি হেসে বলে, এই নাকি মাদ্রাসার নতুন ছাত্র, নাম কি যেন? রুকন।
রূপা কিছু বলে না। সে চুপ করে বসে থাকে, কিন্তু তার চোখের সামনে দিয়ে চলতে থাকে এক নতুন গল্পের শুরু। একটা ছোট্ট দেখা, একটা শান্ত মুখ, আর এক চুপচাপ ভালো লাগা। সেই দিন থেকেই রূপার মন যেন নিজের অজান্তেই ডুবে গিয়েছিল প্রেমের সাগরে। ছোট্ট রুকনের সাদা পাজামির পেছনে ওর হৃদয়ের রং রয়ে গেল চিরদিনের জন্য।